ব্যালট পেপার দিছে, ব্যালট পেপারে ক্রস করা দেওয়া ছিল, আগে থেকে ভোট দেওয়া ছিল দুইটা।
সেটা কি একজনের ক্ষেত্রেই একটা ব্যালটই ছিল?
না, দুইটা। এক ও না, এক নাম্বার টেবিলে ভাই ধরেন, এই এক নাম্বার টেবিলে সমস্যা আছে।
দুইটা।
বললে আমি এখানে আসি বইবা কেন? এক নাম্বার টেবিলে ভাই ধরেন, এই এক নাম্বার টেবিলে সমস্যা আছে। আমাদের রোকেয়া হাজির একটা মেয়ে আপনার ব্যালট পেপার নিয়েছে, ব্যালট পেপারটা পূরণ করে দেওয়া ছিল। সহ সাধারণ সম্পাদক সব মানে সাধারণ দুইটা আর কি, সভাপতি আর সহ সাধারণ সম্পাদক একটা। এটা দেখার পর মেয়েটা গেছে সঙ্গে সঙ্গে যে আপনি কি।
নিশ্চয়ই শুনেছেন এতক্ষণ যার বক্তব্য শুনলেন তিনি একজন নারী প্রার্থী, যার নাম হচ্ছে শ্রেষ্ঠা, আবার কেউ বলছেন রূপাইয়া। তিনি আসলে কোন প্যানেল সমর্থিত প্রার্থী এ সম্পর্কে আসলে স্পষ্ট কোনো তথ্য নেই। আমরা প্রথমে দেখেছি তিনি ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী আছেন আবিদের কাছে ছুটে গিয়েছিলেন যে এক নাম্বার হলে এভাবে ভোট কারচুপি হচ্ছে বা সামহাও শিবিরের যে সমর্থিত প্যানেল সাদিক কায়েম এবং এস এম ফরহাদের কি বলা হয় যে নামের পাশে একটা চিহ্ন দেওয়া ছিল বা মার্কিং করা ছিল। এখন এই ঘটনা নিয়ে লাস্ট দুই এক ঘন্টার মধ্যে তোলপাড় চলছে, কিন্তু বিভিন্ন মিডিয়াতে এই নিউজটা আসতেছে। তো এর মাঝখানে প্রশাসনের পক্ষ থেকে, মানে যারা নির্বাচনের সাথে কানেক্টেড, তো তাদের কেউ কেউ আবার বলছেন যে এটা একটা পরিকল্পিত বক্তব্য, কেন যে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য। আবার এ নিয়ে ছাত্রদল পাশাপাশি অন্যান্য যারা প্রার্থী আছেন তারাও কিন্তু স্বতন্ত্র বক্তব্য দিয়েছেন যে এভাবে যদি ভোট কারচুপি হয় তাহলে সুষ্ঠু ভোটের জন্য ডাকসুর যে আয়োজন সেটা আসলে কতটুকু সফল হবে। অপরদিকে আমাদের এই নির্বাচনের সাথে কানেক্টেড থাকা একজন শিক্ষিকা, সম্ভবত তিনি তিনি বলছিলেন যে আসলে এমন ধরনের কোনো ঘটনা হয়নি। তবে এর মাঝখানে একটা ঘটনা হয়েছে। এই ঘটনার সাথে কানেক্টেড আবার যেই পোলিং এজেন্ট সরি মানে কি বলে যে রিটার্নিং কর্মকর্তা ছিলেন বা দায়িত্বপ্রাপ্ত সেখানে অফিসার ছিলেন, স্ক্রিনের ছবিটা দেখছেন, তাকে আবার সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। তিনি আবার বলতেছেন যে যেই ব্যালটটা পূরণ করা ছিল এটা আসলে কার ব্যালট পূরণ করা ছিল, এটা কি শিবিরের প্যানেলের যেটা সেই রকম কোনো কিছু পূরণ করা ছিল আহ নাকি কার, আসলে এটা সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য নেই। বেসিক্যালি একটু ধোঁয়াশা ধোঁয়াশামূলক খবর আসছে। যেই ব্যালটটা নিয়ে এখানে দুইটা ব্যালট নিয়ে হয়তো আলাদা আলাদা কথা হচ্ছে। আমরা যেটা নিয়ে দ্বিতীয় বক্তব্য দিলাম এটা হচ্ছে কার্জন হলে সম্ভবত আহ সেখানে একজন প্রার্থী নাকি দুইটা ব্যালট পেপার পূরণ করে ফেলছিল। তো একটা সে মানে বাক্সের মধ্যে ফেলছে, আরেকটা ছিল যেটা তিনি পূরণ আবার রিটার্ন নিয়েছিলেন। তো এর মাঝখানে এক ছাত্র গেছে, তাকে আবার এটা দেওয়া হয়েছে। এটা নিয়েও আলোচনা, মানে মোটামুটি এই মুহূর্তে আহ নির্বাচন নিয়ে প্লাস মাইনাস আলোচনা আছে। তো শিবিরের যিনি আবার সভাপতি ভিপি প্রার্থী সাদিক কায়েম, তিনি বলছিলেন যে যারা এই ধরনের বক্তব্য দিয়েছে অথবা যারা এই কাজগুলা করেছে, যদি ঘটনা সত্য হয়ে থাকে তাহলে তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। এখন ইন্টারনালি আসলে আমাদের যারা সেখানে দায়িত্বরত শিক্ষকরা আছেন বা যারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন তাদের মধ্যেও কতটুকু সততা আছে এ নিয়ে কিন্তু এই মুহূর্তে আমি দেখেছি ওই রকম প্রশ্ন নাই। তবে দুই একটা এই যে যে মেয়েটা বলল, তো তার বান্ধবীর নামও সে প্রকাশ করে নাই, বা তিনি আসলে কতটুকু তার এই বক্তব্যের এগেনস্ট এভিডেন্স আছে সেটাও কিন্তু একটা প্রশ্ন। বিষয়টা কিন্তু আইনি জটিলতার দিকে যাওয়ারও সম্ভাবনা আছে। যেমন ধরেন যে এই প্রশ্নটা তিনি তুলেছেন তার সেই বান্ধবী, তো সেই বান্ধবীকে কোন হলের এক নম্বর টেবিলে এই ঘটনা ঘটছে, এটাও যদি জাজমেন্টে নিয়ে যায় বা ইনকোয়ারিতে যায়, সেখানে যদি সত্য হয় তাহলে এটাও বের হয়ে আসবে যে শিবির আসলে ভোট কারচুপির সাথে জড়িত কিনা, বা প্রশাসনে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা শিবির সমর্থিত কোনো বা মৌন সাপোর্টার কোনো শিক্ষক শিক্ষিকা বা সামহাও কেউ কিনা, নাকি নির্বাচনকে আসলে প্রশ্নবিদ্ধ করার জন্য এই নারী প্রার্থী শ্রেষ্ঠা তিনি মিথ্যাচার করছেন। সবকিছু মিলিয়ে একটু ধোঁয়াশা আছে, তবে শিবির বিষয়টাকে চ্যালেঞ্জ জানিয়েছে। কি মনে হয় কি ঘটতে যাচ্ছে, দেখা যাক।